হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একদম সহজ নিয়মে মুখোশ সহ হিজাব কাটা শিখাবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখলে খুব সহজেই শিখতে পারবেন। তো দেখুন, ভিডিওটা শুরু করা যাক। এখন দেখেন, এই যে এখানে আপনার 3.5 গজ কাপড় আছে। তো 3.5 গজ কাপড় থেকে আপনার প্রথমে মুখোশের কাপড়টা কেটে নেবেন। মুখোশের কাপড় কাটবেন 26 ইঞ্চি। এখান থেকে এই যে 26 ইঞ্চি কাপড় কাটবেন। 26 ইঞ্চি কাপড় কাটলাম। এখন দেখেন, এখান থেকে আপনার যতটুকু কাপড় থাকবে ডাবল বাস করবেন, এই যে এরকম। তারপরে এইভাবে ধরবেন, দেখেন, তারপরে এইভাবে বাস করবেন। দেখেন, এই যে বন্ধ সাইডটা, এই সাইডটা একদম সমান করবেন। এই যে দেখেন, এই যে বাস ফালাইলাম। এখন আপনার হিজাবের লং হবে একবারে, দেখেন এই যে এই মাথার থেকে এই মাথা পর্যন্ত 43 ইঞ্চি। এই যে এইখানে ঠিক থাকবে, এখান থেকে এইভাবে ঘোরাবেন, এই যে 43।
এইখান থেকে এইভাবে 43 ইঞ্চি নেবেন, এইখান থেকে এইভাবেও 43 ইঞ্চি নেবেন। এখান থেকে এই যে দেখেন ফিতার এই যে উপরের মাথা ঠিক থাকবে, আর এই ফিতা এইভাবে ঘুরাবেন। তারপর চক দিয়ে দাগ কাটবেন, এভাবে দাগ দিয়ে নেবেন। এখান থেকে এই দেখেন এখান থেকে এখানে 43, এখানে 43, এখানেও 43, এখানেও 43, এখানেও এই যে 43। এখন আপনারা এভাবে এই নিচের সাইডটা, এই যে নিচের সাইডটা কেটে নেবেন। দেখেন এই যে হয়ে গেল। এখন আপনার এখানের যে মাপটা, এই যে ক্যাপটা লাগাবেন, যে এখানের যে মাপটা, এখান থেকে আপনার 7 ইঞ্চি নেবেন, আর এখান থেকে 12.5 কি 12, এই যে 12 ইঞ্চি নিলাম। এখন এই যে এই কাপড়ের থেকে ক্যাপ কাটবেন, এই যে এখান থেকে এইভাবে বাস ফালাবেন, এখান থেকে নেবেন 5 ইঞ্চি, 5 ইঞ্চি, এখান থেকেও 5 ইঞ্চি নিতে হবে। তারপর এভাবে দাগ দিবেন, আর এখান থেকে এভাবে 10 ইঞ্চি নেবেন।
তারপরে এই যে এইভাবে ভাঁজ করবেন, এই সাইডটা খোলা সাইড, এই সাইড খোলা সাইড। তো এই দুই খোলা সাইডের থেকে এই যে এইভাবে গোল আর গোল করবেন, এই যে, আর এখান থেকে এইভাবে কেটে নেবেন। এটা হলো ক্যাপের জন্য। আপনারা কি করবেন, এভাবে কেটে তারপর সেম এই যে আরেকটা পার্ট কাটবেন এই যেভাবে। তো এটা অবশ্যই বুঝতে পারছেন, এই এক পার্ট, এই এক পার্টের মাপে আরেক পার্ট কাটবেন। তো অবশ্যই বুঝতে পারছেন এটা। এখন কিভাবে মুখোশ কাটবো, এই মুখোশে কুচি হবে, দেখেন কুচি হওয়ার কারণে আপনার এইখান থেকে এভাবে বাস ফালাবেন, তারপর এভাবে ডাবল বাস ফালাবেন। দেখেন এই যে উপরে মাথা সমান, এই খোলা সাইড সমান। এখন দেখেন এইখান থেকে কুচি হবে, তার কারণে 37 ইঞ্চি নিলাম। আর এখান থেকে এইভাবে গোল করবেন। তো অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে অবশ্যই কমেন্ট করবেন। এখন দেখেন এই যে এই কাপড়টুকুর থেকে আপনারা ফিতার কাপড় বের করবেন। এই যে 2 ইঞ্চি পরিমাণ বাঁশ ফালাইছি। এখন এই যে 2 ইঞ্চির বাড়তি কাপড়টা কেটে নিলাম। মুখোশের যে ফিতাটা হবে সেই ফিতার এখান থেকে 16 ইঞ্চি। দেখেন এখানে আপনার দুইটা ফিতার কাপড়। তো অবশ্যই বুঝতে পারছেন। আর যাদের বুঝতে সমস্যা হবে কমেন্ট করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।